আজ Bangla বন্ধ। সকাল থেকে দফায় দফায় চলছে উত্তেজনা, ঝামেলা, সংঘর্ষ। মানুষ আজ প্রতিবাদ মুখর হয়ে রাজতন্ত্রের কাছে জবাব চাইছে, জাস্টিস চাইছে। এই সমস্ত কিছুর মধ্যে আমি বলবো একটা অদ্ভুত পরিবর্তন চাই। বন্ধ 12 ঘন্টার, এই 12 ঘন্টা দেখতে দেখতে কেটে যাবে, কিন্তু মনে রাখতে হবে একটা পরিবর্তন চাই আমাদের। যে ছেলেটা গার্লস স্কুলের সামনে দাঁড়িয়ে মেয়েদেরকে বিরক্ত করে, তাকেও আজকে দেখছি মিছিলের অগ্রভাগে দাঁড়িয়ে বলছে জাস্টিস ফর আরজিকর। পরিবর্তন চাই, নৈতিকতার পরিবর্তন। যে ছেলেটা বাড়িতে নিজের বিবাহিত স্ত্রীর উপর অত্যাচার করে, সেও বলছে আজকে জাস্টিস চাই। আসলে পরিবর্তন দরকার, একটা সমাজটাকে, খেয়ে যাওয়া সমাজটার একটা পরিবর্তন দরকার। যে ছেলেটা মেয়েদের দিকে নোংরা নজরে তাকায়, সেও আজকে বলছে প্রতিবাদ। আমি বলবো অবশ্যই মেকি অভিনয় যেন না হয় এই বন্ধ আজকে, যেন এই উত্তেজনা, চতুর্দিকে যে আগুন জ্বলছে, এই আগুনে আমরা পবিত্র হয়ে আমরা যেন প্রত্যেকে আমাদের চেতনার পরিবর্তন আনতে পারি, তাহলে সমাজ পরিবর্তিত হবে। আবেগের বশে নয়, শুধু শুধু আবেগ নয়, আমাদের বিবেক জেগে উঠুক আর আমরা সত্যি সত্যি পরিবর্তন চাই। মনে রাখবেন, আমরাই ভুল করি, আমরাই ভোট দিয়ে ভুল ভুল নেতাকে ক্ষমতার চেয়ারে বসিয়ে দিই। তখন ভাবি না, তখন ভাবি আমাদের স্বার্থসিদ্ধি। একদম নয়, আমাদের জাগ্রত হোক চেতনা, আমরা ভুল করব না, আর ভুল করব না। তো যাই হোক, প্রত্যেকে বলবো, আসলে সমাজ পরিবর্তন করতে গেলে শুধু রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন নয়, রঙের পরিবর্তন নয়, আসল দরকার মানসিকতা। সমাজের একক হলো মানুষ, প্রতিটা মানুষের মানসিকতার পরিবর্তন দরকার, তাহলেই আমরা সঠিক বিচার পাব।